কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ইবনে তাইমিয়ার ভাষ্য অনুযায়ী 9টি আয়াতের মধ্যে শামের কথা বলেছেন। তবে কোন আয়াতের মধ্যে বলেছেন আরদে মুবারাকা বরকতময় ভূমি, আবার কোথাও বলেছেন আরদে মুকাদ্দাসা পবিত্র ভূমি। কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ভ্রমণ করিয়েছি, এই মসজিদের আকসার চারপাশকে আমি বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। মসজিদে আকসার চারপাশ শামের ভূখণ্ড, ফিলিস্তিন যেমন শামের ভূখণ্ড, জর্ডান যেমন শামের ভূখণ্ড, বর্তমান সিরিয়া শামের ভূখণ্ড। কাজেই চতুর্পাশ বরকত দিয়ে ভরে দিয়েছি। আল্লামা ইবনে রজব হাম্বলি বলেছেন, বরকত আল বারাকাতু ফিদ দুনিয়া আল বারাকাতু ফিল আখিরা, আখিরাতের বরকত, দুনিয়ার বরকত, সব বরকত আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই ভূখণ্ডকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমানদের কাছে শাম অত্যন্ত কি গুরুত্বপূর্ণ। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সূরা মায়েদা 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। হে আমার কওম, মুসা বলেন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমরা বরকতময় ভূমিতে, পবিত্র ভূমিতে প্রবেশ করো। পবিত্র ভূমি মানে ফিলিস্তিনের ভূমি, আর ফিলিস্তিন হলো শামের একটি এরিয়া। এমন প্রায় 9টা আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল এটাকে বলেছেন আরদে মুকাদ্দাসা, পবিত্র ভূমি, আবার কোথাও বলেছেন কি বরকতময় ভূমি। যেই ভূমিকে আল্লাহ বরকতময় বলেছেন, আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল পবিত্র ভূখণ্ড বলেছেন, সেটা অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে অত্যন্ত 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 দামি। এজন্য বরকতময় বা পবিত্র ভূমি বলা হয়েছে। প্রিয় হাজরিন, এবার আসুন পবিত্র হাদিস শরীফের আলোকে শামকে আল্লাহ নবী কিভাবে মূল্যায়ন করেছেন। প্যারা হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করলেন, সাহাবীরা উপস্থিত, বুখারীর রেওয়ায়েতের মধ্যে আছে 7094 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আমাদের শামের ভূখণ্ডে বরকত দান করো।
আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহ আমাদের ইয়ামানের ভূখণ্ডে বরকত দান করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের ভূমির জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আমাদের শামের ভূখণ্ডে বরকত দান করো, ইয়ামানের ভূখণ্ডে বরকত দান করো। দুইবার তিনবার বলার পরে যখন সাহাবীরা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নজদের ভূমিতে বরকত চাচ্ছ, হুনাকা আল ফিতান ওয়াজ জালাজিল, সেখানে ভূমিকম্প হবে, সেখানে ফিতনা হবে, সেখান থেকে স্বর্ণের শয়তানের শিং বের হয়ে আসবে। আল্লাহু আকবার। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে কোন ভূখণ্ডে কোন অঞ্চলের জন্য বরকতের দোয়া করেছেন? শামের ভূখণ্ডের জন্য বরকতের দোয়া করেছেন। প্রিয় হাজিরিন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো শামবাসীর কল্যাণ হলো গোটা মুসলিম জাতির জন্য কল্যাণ। শামবাসীর অকল্যাণ মানে হলো গোটা মুসলিম জাহানের জন্য অকল্যাণ। কোথায় রয়েছে? হাদিসের মধ্যে রয়েছে। হাদিসটি কেমন বিশুদ্ধ হাদিস, কোন হাদিসের কিতাবের মধ্যে রয়েছে? ইমাম তিরমিজি তার তিরমিজি শরীফের মধ্যে নিয়ে এসেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফাসাদা আহলুশ শাম ফালা খায়রা ফীকুম। তিরমিজি শরীফ 2192 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাসাদা আহলুশ শাম, যখন শামবাসীর জন্য বিপর্যয় নেমে আসবে, ফালা খায়রা ফীকুম, তোমাদের মধ্যে আর কোনো কল্যাণ তখন থাকবে না, অর্থাৎ তোমরা তখন ভালো থাকতে পারবে না। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাতিয়াস সাআ। আল্লাহর নবী বলেন, একদল সব সময় হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত থাকবে কিয়ামত পর্যন্ত। অতএব তোমরা শামের জন্য, আমি আমার পক্ষ থেকে ব্যাখ্যা করি বাকিটুকু, এখানে হাদিস শেষ, কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, শাম যখন বিপর্যয় নেমে আসবে তখন গোটা পৃথিবীর মধ্যে বিপর্যয় নেমে আসবে। প্রিয় হাজিরিন, এখান থেকে বোঝা গেল শামের কল্যাণ অন্য এলাকার কল্যাণ, শামের অকল্যাণ অন্য এলাকার জন্য অকল্যাণ। প্রিয় হাজিরিন, আসুন সবচেয়ে বড় কথা হলো, এটা পরে আসতেছি। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোথায় অবস্থান করব? এটা সাহাবী জিজ্ঞাসা ওই সময় করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন। সুবহানাল্লাহ, নবীজির ভবিষ্যৎ প্রতিটি অক্ষরে অক্ষরে ফলেছিল, ফলছে, ফলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াসিরুল আমরু ইলা ইয়াকুনা জুনুদাম মুজান্নাদা, একটা সময় আসবে, একটা সময় আসবে তোমাদের বাহিনীগুলো বিভিন্ন ভূখণ্ডে বিভক্ত হয়ে যাবে, তোমাদের বাহিনীগুলো, সেনাবাহিনীগুলো বিভিন্ন জায়গায় গেলে সেনা ছাউনি করবে, ওই এলাকাগুলো মুসলমানদের হাতে আসবে। বিশেষ করে তিনটি বাহিনী তোমাদের বড় বড় বাহিনী, জুনুদুন বিশামি, একটা বাহিনী হলো শামে, আরেকটা বাহিনী হলো ইরাকে, আরেকটা বাহিনী হলো ইয়ামানে।
সাহাবী ইবনে হাওয়ালা বলেন, খিরলি ইয়া রাসূলুল্লাহ, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য নির্বাচন করুন, আমি কোন বাহিনীর সাথে থাকব, কাদের সাথে থাকব, কোন এলাকার বাসিন্দাদের সাথে থাকব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা বিশামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শামে গিয়ে থাকবে, শামের বাহিনীর সাথে মিলিত হবে, শামের মানুষের সাথে মিলিত হবে। ফাইন্নাহা খিয়ারাতুল্লাহি ফিল আরদি, এই জমিনের মধ্যে আল্লাহর প্রিয় এবং পছন্দনীয় ভূখণ্ড হলো এই শামের ভূখণ্ড। ইউজতাবি ইলাইহি খিয়ারাতুহু মিন ইবাদিহি, এই ভূখণ্ড যেমন প্রিয় ভূখণ্ড, আল্লাহর প্রিয় মানুষরা, আল্লাহর প্রিয় বান্দারা এই ভূখণ্ডে এসে আশ্রয় গ্রহণ করবে। ইমাম আবু দাউদ 2483 নম্বর হাদিসের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি উল্লেখ করেছেন। এখান থেকে দুটো বিষয় বোঝা যায়, শামের ভূখণ্ড হলো আল্লাহর কাছে প্রিয় ভূখণ্ড, আর শামে যারা যাবেন তারাও হলো আল্লাহর প্রিয় বান্দা। কেন প্রিয়? দেখুন, আল্লাহ 1,24,000 নবী পাঠিয়েছেন, ঠিক না? 1,24,000 নবীর মধ্য থেকে দুইজন নবী সবচেয়ে শ্রেষ্ঠ। এক নম্বর হলো আমাদের নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপরজন জিজ্ঞাসা করলে আপনারা বলে দিতে পারবেন, আমার বিশ্বাস, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে আবুল আম্বিয়া বলা হয়েছে, নবীদের পিতা আবুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে কোথায় এসেছিলেন? মদিনায় এসেছিলেন। হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরাক থেকে হিজরত করে শামে অবস্থান করেছিলেন। ফিলিস্তিন শামের অংশ, আগেই বলেছি, সিরিয়া নয়, বলুন শাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন। এজন্য মদিনার ভূখণ্ড সবচেয়ে দামি ভূখণ্ড, মদিনার ভূখণ্ড সবচেয়ে দামি ভূখণ্ড। মক্কা দামি এজন্য মক্কায় আল্লাহর ঘর রয়েছে, কিন্তু মদিনা দামি এজন্য সেখানে আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ যেখানে বসবাস করেছেন এবং যেখানে ইন্তেকাল করেছেন। ইমাম মালিককে জিজ্ঞাসা করা হলো, পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় ভূখণ্ড কি? ইমাম মালিক এক কথায় উত্তর দিলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভূখণ্ড উত্তম জায়গা হলো ওই ভূখণ্ড যেখানে আমাদের নবী শুয়ে আছেন, নবীর শায়িত জায়গা তথা মদিনা। মদিনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শায়িত আছেন, যেই টুকু জায়গায় আল্লাহ নবীর কবর বলে আমরা বলি, ইমাম মালিক সহ অধিকাংশ স্কলাররা বলেছেন এই জায়গাটুকু হলো জান্নাত থেকে আনা জায়গা। মা বাইনা কবরি ওয়া বাইতি, মা বাইনা কবরি ওয়া ফি riওয়ায়াতিন ওয়া মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর থেকে নিয়ে আমি যেখানে বসবাস করি, নবীর বসবাস ওই জায়গায় যেখানে নবী এখন শুয়ে রয়েছেন, ওইটা নবীর বাড়ি ছিল, ঘর ছিল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা ওখানে থাকতেন রাদিয়াল্লাহু আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা কবরি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর থেকে নিয়ে আমার মেম্বার পর্যন্ত এই জায়গাটুকু হলো রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, বলে জান্নাতের একটা টুকরা। ব্যাখ্যাকাররা বলেছেন জান্নাতের টুকরার অর্থ কি? ব্যাখ্যাকাররা দুটো ব্যাখ্যা করেছেন। একটা ব্যাখ্যা হলো এই জায়গাটুকু, এই মাটিটুকু, এই জায়গাটুকু আল্লাহ সরাসরি জান্নাত থেকে এনে এখানে ফিট করে দিয়েছেন। অপর ব্যাখ্যা হলো যে মুমিন, যে মুসলিম এই জায়গায় আসবে, এখানে এসে ইবাদত করবে, এখানে এসে নামাজ পড়বে, এখানে এসে আল্লাহকে স্মরণ করবে, ইবাদত করবে, আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে জান্নাত নসিব করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখান থেকে এইটুকু জায়গা হলো কি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের টুকরা। পৃথিবীর মধ্যে যেই জায়গা জান্নাতের টুকরা, সেই জায়গার থেকে দামি আর কোন জায়গা হতে পারে বলুন দেখি? হতে পারে? পারে না। আর এই জায়গার মধ্যে সবচেয়ে দামি হলো ওই জায়গাটুকু যেখানে আল্লাহ নবী কি আছেন? শুয়ে আছেন। ইমাম মালিক সহ অন্য স্কলাররা বলেছেন এই জায়গাটুকুর দাম হলো আল্লাহর আরশের থেকে বেশি। কেন? আল্লাহর আরশ তো এটা একটা সৃষ্টি জিনিস না? আল্লাহর আরশ এটা আল্লাহর সৃষ্টি তো নাকি? নাকি সৃষ্টি না? আচ্ছা, যেই জায়গায় নবী শুয়ে আছেন ওইটাও তো আল্লাহর সৃষ্টি। আল্লাহু আকবার। যেন ইমাম মালিকরা বলেছেন যে এই জায়গাটুকু আল্লাহর আরশের চেয়েও দামি। সুবহানাল্লাহ। এরপরে আসুন, মদিনা হলো সবচেয়ে দামি। মদিনার পরে যে ভূখণ্ড সবচেয়ে দামি সেটা হলো শামের জমি সবচেয়ে দামি। কেননা এখানে আমাদের খলিলুল্লাহ সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমাদের নবীর পিতা হযরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের হিজরতের ভূমি, অতএব এই জায়গা সবচেয়ে দামি, মানে মদিনার পরে। এবং এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, ক্লিয়ার করেছেন। প্রিয় হাজরিন, কেন শামের গুরুত্ব আমাদের কাছে, কেন সিরিয়ার গুরুত্ব আমাদের কাছে এত বেশি? ইমাম তিরমিজি 2217 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, সাতাখরুজু নারুম হাদারামাউতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে একটা আগুন হাজারামাউত, একটা শহর সিরিয়ার কাছে, হাজারামাউত থেকে একটা আগুন বের হয়ে আসবে। আগুন বের হয়ে কেমন যেন মানুষকে তাড়িয়ে নিবে। সাহাবারা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কোথায় গিয়ে আশ্রয় নিব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিশামি, যখন এই আগুন তোমাদেরকে ধাওয়া করবে, আলাইকুম বিশামি, তখন তোমরা শামে গিয়ে আশ্রয় নিবে। প্রিয় হাজিরিন, সর্বশেষ কথা হলো, অনেকগুলো পয়েন্ট আছে, 11টা 12টা পয়েন্ট আছে, সবগুলো যাচ্ছি না আমি। কিয়ামতের আগে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, এটা তো আমরা বিশ্বাস করি নাকি? এটা ইমানের একটা পার্ট তো অবশ্যই অবশ্যই ইমানের একটা অংশ। সায়ানজিলু ফীকুম ঈসা ইবনু মারইয়াম, হযরত ঈসা বিন মারিয়াম আগমন করবেন, ঈসা বিন মারিয়াম আগমন করবেন, সেই সময় ইমাম মাহাদির আগমন হবে। বাতিল ইয়াজুজ মাজুজ বিশাল বাহিনী এবং সবচেয়ে বড় শয়তান দাজ্জাল শয়তানটা বের হবে। নওয়াস ইবনে সামআন থেকে বর্ণিত, নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের লম্বা হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফ 7263 নম্বর হাদিসের মধ্যে এসেছে। নওয়াস ইবনে সামআন বলেন, তাখরুজু মা বাইনাল ইরাকি ওয়াশ শাম, ইরাক এবং শামের মাঝামাঝি জায়গা থেকে এই দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। তখন সে এই পৃথিবীর মধ্যে 40 দিন থাকবে, আপনারা হাদিস জানেন। সে গোটা এরিয়া চষে বেড়াবে, চষে বেড়াবে, মদিনা ঢুকতে পারবেন, সারা এলাকা সে চষবে, পুরো চষে বেড়াবে। আল্লাহু আকবার। দেখেন, সামান্যতে আমরা কি হয়ে যাই, দুর্বল হয়ে যাই। একটু কেউ ভয় দেখালে আমরা ইমান বিক্রি করে ফেলাই। দাজ্জাল আসলে কি অবস্থা হবে বুঝে নেন। প্রিয় হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল আসবে, দাজ্জালের আগমন ঘটবে। হযরত ঈসা বিন মারিয়াম তখন আগমন করবেন। ঈসা বিন মারিয়ামের আগমন কোথায় হবে বলুন দেখি, কোথায় নামবেন হযরত ঈসা বিন মারিয়াম? হযরত ঈসা বিন মারিয়াম ইমাম মুসলিম 7263 নম্বর হাদিসের মধ্যে বলে, ইয়ানজিলু ইবনু মারিয়াম ইনদাল মানারাতিল বাইদা শারকিয়া দিমাশক, একেবারে দামেস্কের নাম ধরে আসছে। হযরত ঈসা বিন মারিয়াম দামেস্কের পূর্ব এলাকায় সাদা মিনারের কাছে যে নামবেন। সুবহানাল্লাহ, অনেক লম্বা হাদিস। মনে হবে কি সদ্য তিনি গোসল করে এসেছেন, মনে হচ্ছে ফ্রেশ হয়ে এসেছেন, ওনার চুল দিয়ে কেমন যেন টপ টপ করে পানি পড়বে, এই ফেরেশতাদের কাঁধে ভর করে আসবেন। আল্লাহু আকবার। এরপরে লম্বা হাদিস, দাজ্জাল যখন বিপর্যয় করতে থাকবে, ফাসাদ সৃষ্টি করবে, তখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে খতম হবে কে?
দাজ্জাল। দাজ্জাল খতম হবে। এই দাজ্জাল খতম হবে কোথায় জানেন? এই মুলকে শাম, শামের ভূখণ্ডে। কোথায়? আগেই বলেছে সিরিয়া বলবেন না, কি বলবেন? শাম বলবেন। এই শামের ভূখণ্ড, শামের ভূখণ্ড মানে স্পেসিফিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিবাবি লুদ্দি, বাবুল লুদ নামক জায়গায় কি হবে? এই ইয়েকে মারা হবে। আইনা বাবুল লুদ। এখন আসেন একটু আলোচনা করি, ব্যাখ্যা করি এই বাবুল লুদটা কোথায়। মজার বিষয় হলো এই বাবুল লুদটা বর্তমান ইসরায়েলের মধ্যে। কোথায়? ইসরায়েলের মধ্যে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে 15 কিলোমিটার দূরে, যেখানে ইসরায়েলের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঠিক তার কাছেই হলো সেই বাবুল লুদ, যেখানের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। হ্যাঁ।